ডেড বডি একশো দিন পর্যন্ত, নব্বই দিন মধ্যে একদম ইনট্যাক্ট আমরা তুলতে পারবো, তুলে পোস্টমর্টম করা সম্ভব।
তাইব ভাই, শোনা যাচ্ছে আপনাদের আর এক অভিনেত্রী বেবি আপাকেও নাকি এরকম হুমকি দেওয়া হচ্ছে, এরকম আপনি অবগত কিনা?
বেবি না, বেবি বেবি আপার বিষয়টা আমি আরেকটু বলি ভাইয়া, সেটা হচ্ছে যে অঞ্জনা আপার সঙ্গে শেষ ওনার ফোন কলে কথা হয়েছিল, তখন সামহাও হচ্ছে অঞ্জনা আপার ওদিক থেকে ফোনটা কাটা হয়নি বা কোনো কারণে ফোনটা কাটতে পারেনি। তখন ওই দিকে যে কথাবার্তা চলতেছিল তাতে ওনার কাছে মনে হয়েছিল যে হুমকি ধামকির একটা বিষয় ওদিকে চলছিল। তো এটার একটা রেকর্ডও নাকি তার কাছে আছে এরকম শোনা যাচ্ছে। আপনাদের কাছে কোনো তথ্য বা কোনো কিছু আছে কিনা?
পারফেক্ট, এটা আছে, উনি রেকর্ড করেছেন সেই মানে সেই দুঃসময়টুকু রেকর্ড করেছেন, যখন গায়ে হাত তুলতেছে এরকম বোঝা যাচ্ছে, চিল্লাচিল্লি হচ্ছে, মানে সে ফোন করেছে অঞ্জনা আপাকে, অঞ্জনা বলতে যাই তুই কেটে দে পরে ফোন কর, উনি আর কেটে দেন নাই। তখন ক্রাউড ছিল, উনি রেকর্ড করেছে, এরকম অডিও আমি শুনেছি। আমরা এই জন্য হয়তো বা তাকে থ্রেট করছে, আর থ্রেট করলেই যে আমরা চুপসে যা তা, তা কিন্তু নয়, আমরা কি বিন্দুমাত্র ভয় পাচ্ছি না, পাবো না ইনশাল্লাহ। এটা যারা আহম্মকের রাজ্যে বাস করে হয়তো একটু সুযোগ সুবিধা নিয়ে একটু মধু খেয়ে পক্ষে করার চেষ্টা করছেন, তাদের আমরা ডিসকারেজ করব, নিন্দা জানাবো, নিন্দা জ্ঞাপন করবো যে আপনারা আসলে থেমে যান, আপনারা হুমকি দামকি দেন না, আমাদের কাজ আমরা করেই থাকি।
তাইব ভাই, মনি যেহেতু আসেনি, তার শুরু থেকে তার আচরণ সন্দেহজনক, সেক্ষেত্রে এখন আপনার চূড়ান্ত প্রতিবেদন বা করণীয় কি, কবে নিচ্ছেন বা কবে আপডেট পাওয়া যাবে এটা?
এটা আমরা অ্যাবসেন্ট দেখাবো তাকে যে সে কথা দিয়েও আসেনি, কারণ সামথিং হ্যাপেন here, যে কথা দিয়ে কেন আসলো না সে,
ওই এভিডেন্স এভিডেন্সগুলো আমাদের সামনে আসতেছে না কেন, জনগণের সামনে আসতেছে না?
যাচাই বাছাই করবে তারপরে।
তার কেন পালিয়ে থাকা প্রয়োজন হলো, তাহলে তো আপনারা সবাই বুঝবেন, দেশবাসী বুঝবে।
সে সৎ হলে তো অবশ্যই আসতো।
হ্যাঁ, অনেস্ট হলে সে থাকতো, সে যেহেতু তার একটা ভয় আছে, হয়তো ভাবছে আমরা আটকে দেবো, আমরা এখনও আটকে দেবো, আটকে দিলে তো সেদিনই দিতাম। যতক্ষণ পর্যন্ত এটা মামলা দায়ের না হবে, প্রপার মামলা না করবে, ততক্ষণ তো আটকে আমরা কোথায় রাখবো? পুলিশে দিতে হবে, পুলিশ দিলে তো পুলিশ মামলা চাবে, এই জন্য আমরা ওয়েট করছি। আমরা রিপন ভাইয়ের দায়িত্ব দিয়েছিলাম, রিপন ভাই ফেল করেছে, তাকে আনতে পারে নাই। আর যে ড্রাইভার সম্পর্কে বলতে চাই, ড্রাইভার আরিফ, যার নাম মনির, আরিফ নাম রেখেছে তারাই, যেহেতু মনিরের সাথে মনির সাথে নাম মিলে যায়, নাম চেঞ্জ করেছে।
লোকটা আপনার বক্তব্য নিয়ে শেষ করে দেন।
আর আবার আমি বলি যে আরিফ কোনো ড্রাইভার নয়, কারণ ওনার পাঁচ বছর যাবৎ কোনো গাড়ি নাই। আমরা আপনারা অনেকেই গাড়ির ড্রাইভারদের চালান, তো আপনারা দেখেন এক পাশে ঠিক মতো থাকতে চায় না বেতন না দিলে, আর সেই পাঁচ বছর কেন রয়েছে? তাহলে মনে করতে হবে একটা সংঘবদ্ধ গ্যাং, মনি এবং আরিফ একটা সংঘবদ্ধ গ্যাং ওই কাজগুলো করেছে বলে আমরা ধারণা করতেছি।
বেতন ছাড়া।
ঠিক আছে, শেষ করে দেন।
আচ্ছা, একটু আরেকটা বিষয় একটু বলতে চাই, সেটা হচ্ছে অনেকে প্রশ্ন তুলেছেন যে অঞ্জনাদির জন্য শিল্পী সমিতির ভূমিকা কি ছিল, চিকিৎসা সেবা, দাফন, শেষ বিদায়। সেটি একটু আজকে আপনাদেরকে অবগত করছি যে আমরা দেখেন একটি এই আজকে আমাদের শিল্পী সমিতির আর সাকসেস হচ্ছে যে আমাদের এস এম কামরুল আলম রিপন ভাই, অর্থাৎ অঞ্জনাদির যিনি জামাই রয়েছেন, মেয়ের জামাই, পালিত মেয়ের জামাই, তিনি যে রিপোর্টটি প্রদান করেছেন সেখানে এই প্রতিবেদনে আমাদের শিল্পী সমিতির যে ভূমিকা সেটি তিনি উল্লেখ করেছেন।
হুম।
এটি আপনাদের জানার দরকার, কারণ অনেকে বলে থাকেন শিল্পী সমিতিকে দিয়ে কি লাভ, এইসব সমিতি দিয়ে কি হবে। সেটার জবাব যদি দিতে চাই যে আপনারা জানেন যে তিনি অসুস্থ অবস্থায় দুইটি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন এবং দ্বিতীয় যে হাসপাতালে সেখানে তিনি আইসিইউতে থাকা অবস্থায় পরলোক গমন করেছেন এবং প্রথমে যে হাসপাতালে ছিলেন তারপরে তাকে কিন্তু এখানে পিজি হাসপাতালে নিয়ে আসা হয়, সেখানে কিন্তু তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এখানে দেখেন প্রতিবেদনে এই জায়গাটুকু শুধু আপনাদেরকে ধরে দিতে চাই যে আসলে একটি সংগঠন এবং বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান কার্যনির্বাহী পরিষদের ভূমিকা কি ছিল সেটি আপনারা প্রত্যক্ষভাবে দেখেছেন, শেষ বিদায়, মিলাদ সবকিছু, কিন্তু পরোক্ষভাবে কি ছিল সেটিও একটু আপনাদেরকে বলতে চাই। এখানে তিনি প্রতিবেদনে দিয়েছেন উপরে উল্লেখিত বাড়ি বিক্রি করার জন্য বাইনাট। আচ্ছা, এখানে যেটি দিয়েছেন এটি হচ্ছে যে অঞ্জনাদির যেটি পিজি হাসপাতালে বিলটি, পিজি হাসপাতালে তিনি যে আইসিইউতে ছিলেন, তার যে মেডিসিন লেগেছে, তার যে খরচপাতি হয়েছে, টোটাল খরচটি আমরা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে সেটি পরিশোধ করেছি এবং শেষ দাফন পর্যন্ত আমরা আমাদের শিল্পী সমিতি আমরা চেষ্টা করেছি ওনার পাশে থাকার জন্য এবং যাবতীয় খরচ বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি বহন করেছে, সেটিও কিন্তু প্রতিবেদনে উঠে এসেছে। তো এটাই চাই যে আজকে তারা যেরকমটা স্বীকার করেছেন জাতির কাছে আমি বলবো এটাও তুলে ধরা হয়েছে, যেহেতু জাতি জানতে চায় শিল্পী সমিতির ভূমিকা কি, সেই ভূমিকাটা অঞ্জনা আপাকে সামনে রেখে আমি একটু উল্লেখ করলাম এই জন্য যে আসলে একটি সংগঠন কতটা গুরুত্বপূর্ণ। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনাদের প্রতিও কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে আপনারাও আমাদেরকে তদন্ত সহযোগিতা করছেন এবং আপনারাও জানেন যে অনেক কিছুর উত্তর আমরা দিব না, কারণ অনেক কিছুর উত্তর দেয়া যেতে পারে, সেখানে হয়তো বা ভিডিও হবে বা আপনারা উপস্থাপন করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে প্রশ্ন আপনারা আপনাদের কাছেও অনেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে অভিযোগ করে, গণমাধ্যম কর্মী হিসাবে বিভিন্ন তথ্য জানাচ্ছে, কিন্তু যেহেতু এটি একটি সংগঠন, একটি সমিতি এবং নির্বাচিত একটি কমিটি কাজ করছে, আমাদের কাছে যদি কেউ আপনাদের মাধ্যমেও যদি কেউ কোনো অভিযোগ করে বা কারো কোনো কারো কাছে কোনো এভিডেন্স থাকে, দয়া করে আপনারা তাদেরকে বলবেন। যেহেতু সংগঠনের একটি সাংগঠনিক অবকাঠামো আছে, একটি নিয়ম মাফিক একটি সংগঠন চলে, সেখানে অবশ্যই যেন লিখিত আকারে তথ্য প্রমাণাদি নিয়ে যেন আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমরা তাদের যে তথ্যগুলো থাকবে বা তারা যে আমাদের তথ্যগুলো প্রদান করবেন সহযোগিতা করার জন্য, সে তথ্যের ভিত্তিতে আমরা সঠিক তদন্ত করার চেষ্টা করব।